নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে আবারও গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল বিএসএফ ও ফরেস্ট বিভাগের যৌথ বাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে কলমচৌড়া থানা এলাকার মানিক্যনগর রুখিয়ার পার্শ্ববর্তী এলাকায় তল্লাশি অভিযান চালায়। এই অভিযানের নেতৃত্বে ছিলেন বিএসএফ ডেপুটি কমান্ড্যান্ট এবং কোম্পানি কমান্ডার। মানিক্যনগর রুখিয়া এলাকার গভীর জঙ্গলে বন বিভাগের জমিতে তল্লাশি অভিযান করে বিএসএফ এবং বক্সনগর ফরেস্ট ডিপার্টমেন্ট। সেখানে বন বিভাগের প্রায় একান্ন একর জমি অবৈধভাবে দখল করে গড়ে উঠেছে নটি গাঁজা বাগান। সেই বাগানগুলিতে আনুমানিক এক লাখ দু হাজার গাঁজা গাছ চাষ করা হয়। প্রায় একান্ন একর জমিতে অভিযান চালিয়ে এক লাখ দু হাজার গাঁজা গাছ ধ্বংস করে যৌথ বাহিনী। অভিযানে বক্সনগরের আশেপাশে বাধার সম্মুখীন হলেও গাঁজা গাছ ধ্বংস করতে পিছু হটেনি বিএসএফ। বিএসএফ এর তিন দিন ব্যাপী এই গাঁজা বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। বিএসএফ সূত্রে জানা গেছে, বক্সনগর এলাকার বিভিন্ন জায়গায় আরো অনেক গাঁজা বাগান রয়েছে। সবগুলি গাঁজা বাগান ধ্বংস করবে তারা। এই গাঁজা বিরোধী অভিযানটি বিএসএফ হেডকোয়ার্টারের ডিজির নির্দেশে হয়েছে। বিএসএফ ও ফরেস্ট বিভাগের গাঁজা বিরোধী এই অভিযান গাঁজা চাষিদের মধ্যে ভয় ধরিয়েছে। বিএসএফ এর তরফে জানানো হয়, আগামী দিনেও বক্সনগর এলাকার বিভিন্ন গাঁজা চাষ করা স্থান চিহ্নিত করে গাঁজা বিরোধী অভিযান জারি থাকবে। Safe drive.